যেহেতু বিয়ের কথাবার্তা সব শেষ, তাই না? এখন তো একটা দিন তারিখ ঠিক করতে হয়। তার আগে বল যে এই বিয়াতে তুই যৌতুক হিসাবে কি চাস, আর তোর ছেলের জিজ্ঞাসা কর ও কি চায়।
বন্ধু, তুই এটা কি বললি? আমার বংশে কেউ কোনোদিন যৌতুক নেয় নেই, আর আমার ছেলের বিয়েতে আমি কোনো যৌতুক নেব না।
ভাই সাহেব, আমরা তো আর আমাদের মেয়েটারে খালি হাতে বিদায় দিতে পারি না। আপনি নিঃসংকোচে বলেন কি লাগবো, আমাদের কোনো সমস্যা নাই।
ভাবি সাহেব, এটা কেমন কথা বললেন? আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার একটাই চাওয়া, আপনার মেয়েকে আমার ছেলে পুত্রবধূ হিসাবে আমার বাড়িতে আমি নিতে চাই, এইটাই আমার চাওয়া, আর কিচ্ছু আমি চাই না।
আমি চাই বাবার কোনো কিছু চাওয়ার না থাকলেও আমার চাওয়ার আছে।
এই তুই কি এমন তাবল বলছিস? তোর আবার কি চাওয়া? তুই জানিস না আমাদের বংশে কেউ যৌতুক নেয় না?
দোস্ত তুই চুপ থাক। আরে আমরা তো দিতেই চাই, মেয়ের সুখের জন্য তো সবাই চায় যে একটা কিছু দেওয়ার জন্য। বাবা বলো তুমি কি চাও?
আমি যৌতুকে আমার শালিকে চাই।
শালিকে চাই মানে?
যৌতুকে শালিকে চাই মানে আমার শালিকে আমি আমার বউ হিসেবে চাই।
এই তুই কি পাগল হয়ে গেছিস? তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? তুই জানিস না আমাদের বংশ পরিচয়? হ্যাঁ, মানুষের শুনলে বলবে কি, আমাকে বংশ তো থুতু দিবে। শালিকে কেউ যৌতুক হিসেবে চায় নাকি?
আমি যা কিছু বলতেছি বুঝে শুনেই বলতেছি বাবা, আমি পাগল হইতে যাব কেন? ওনারা যদি আমার শর্তে রাজি থাকে তাহলে বিয়েটা হবে, আর যদি শর্তে রাজি না থাকে তাহলে বিয়েটা হবে না।
বাবা তুমি যেটা বলতেছো এটা তো আসলে হওয়ার না। আমি বলি কি, তুমি বিষয়টা একটু ভেবে দেখো বাবা।
চাচা, আমি যা বলতেছি বুঝে ভেবেই বলতেছি। এখন আমি যেই শর্ত দিছি আপনারা যদি এই শর্তে রাজি থাকেন তাহলে বিয়েটা হবে, আর নাহলে বিয়েটা হবে না। আমি চললাম। চললাম।
না বাবা শোনো, তুমি বসো। আচ্ছা তুমি যেহেতু বলতেছো তাহলে আর আমাদের কোনো সমস্যা নাই। কি কন? হ্যাঁ আমরা রাজি আছি।
মা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, আমি তো দেখতেছি এই লোকের মাথায় সমস্যা আছে। সে আমার বড় বোনরে দেখতে আইসা এখন নাকি তার আমারে পছন্দ হয়ে গেছে। আব্বা, আমি কইতেছি কি, আপার ওর লগে বিয়া দেওয়ার কোনো দরকারই নাই, ওরা এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দাও।
এই তুই চুপ থাক তো, বেশি কথা কয়। শুনেন, আমি কই কি, দুই মেয়ে এক বাড়িতে থাকবো, এটা তো ভালোই না? এটা ভালো প্রস্তাবই দিছে। কিরে তোর কি মতামত?
না মা, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা তাহলে তো হইলই। আচ্ছা এক কাজ কর, তোরা তিনজনে মিলা যায় আলাদা করে একটু কথা কর। যা।
কথা কনার কি আছে আম্মা? আমি তো আমার সিদ্ধান্ত জানাই দিছি, আমি কি এই পাগলের লগে কথা কইতে যাবো নাকি?
চল না আমরা একটু আলাদাভাবে কথা কই, তারপর না হয় তুই তোর সিদ্ধান্ত জানাইস। আপনি আসেন।
দোস্ত ওরা ওগর মতো কথা কোক আর আমরা আমাগোর মতো কথা কই, ঠিক আছে? নে আগেই খা।
কি ব্যাপার, আমাকে এখানে ডেকে এনে আপনারা চুপচাপ দাঁড়ায় আছেন? আমি তো আমার সিদ্ধান্ত আপনাদেরকে জানাই দিচ্ছি, এখন আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে আমাকে বলেন।
দেখেন, আপনার আমার পছন্দ হয়েছে, তাই আপনার দেওয়া প্রস্তাবে আমি রাজি হয়ে গেছি।
আমার তো মনে হইতেছে এই পোলার লগে লগে আমগো বাড়িতে যতজন মানুষ আছে সবার মাথা।